নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা হাসিল মুরগির ফার্মের ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ফার্মটি হচ্ছে আমার দাদার। তো দাদার ফার্মটা রিভিউ করে দেখবো, মানে পুরো ফার্মটা ঘুরে ঘুরে দেখবো এবং এক একটা মুরগ আপনাদের দেখাবো, মুরগিও দেখাবো, বাচ্চা দেখাবো, সব রকমের আইটেম আছে।
বাচ্চাটার কত মতো বয়স এটা?
তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, ভিডিওটা খুব ভালো হবে কিন্তু। চলুন তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে একদম পুরোটা দেখা যাক। ভিতরে আমি ঢুকবো, ঢুকে দেখাবো আপনাদের।
বড়টা, এটা বড়টা ওয়েট কিরকম হবে কও না?
ওটা আমরা পাঁচটা মাঝিকে জোড়াতে হয়েছে
তবু
ভিটে বাড়তি গেলি মাঝিয়া ভিটে হয়ে গেল।
কিলো পাঁচের মতো হয়ে যাবে না?
না, কিলো পাঁচেক হবে না, কম হবে, চার কিলোর ভিতরে হবে। ওটার আগের হয়েছিল সাড়ে পাঁচ কিলো মতো হয়েছিল। এটা চাংলা খাই, এটা বয়স হয়েছে,
আগে তো ଟିକେ বয়স হয়েছে।
বয়স বেশি না, দেড় বছর বয়স। দেড়শো পিস বাচ্চা বিক্রি করছে, দেড়শো পিস, এগারোটা ধারে দেড়শো পিস বাচ্চা বিক্রি করছে। এটা আরম্ভ হয়েছে তিনটে ধারের বাচ্চা, আর দুটা বুঝছে ডিম, চারটিয়া ডিম দেয়। এটা এটা বাচ্চা এই সদ্য
এটা এটা বয়সটা কত মতো হইলা?
এই গত ন মাস মতন বয়স দিয়ে ষাঁড়টা মাঝে বিট করে আর গোটা আছে, একটা গোটা আর একটা আর সেটা একসাথে আর গোটা বড়টা আছে।
যটা সাড়া আছে সবটা হেভি। হ্যাঁ, ওটা
দেড় বছর
কোন হাঁস এটা?
পাঁচ কিলো করে হবে,
ও সাড়াটা না ওটা?
পাঁচ কিলোর উপরে হবে, পাঁচ কিলো কম না, সেটা কোনো বুঝতে এক
ও এ ফিটনেসটা দেখে কিন্তু মনে হবে। হ্যাঁ,
ঠোঁটটা কমান
এ কালারটা মানে মেলেনি
করে ছাড়বা, সেটা ডাক টোকনে ছাড়বা সেটাকে, তো যে ভালো ফুলের মালটা একদম পুরো মাস তিনেকের পর ছাড়বা তাকে।
সেটাকে।
অত ক টাকা মেবে, অত লোক দশ হাজার টাকা করে দিয়ে তত বারো হাজার তেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
হুম হুম
আর সব তো মাটি ডিম দেয়, যতগা বাদ দিয়ে খেলে দুটো সব ডিম দেয়।
সব হলে নেই পুরো হবে না।
হ্যাঁ, শুধু না একটা মাটি ডিম দেয়নি, শুধু সব ডিম দেয়।
তোমার যটা সাড়া আছে সবই হবে।
হ্যাঁ, দু মাসের ছোট সেসব উপরে বুঝতে পারলি কি থাপ্পড় থাপ্পড় চালাটে তোয়ে যে এখন দিজি গেল ক্যামেরাটা এসে না তার জায়গায় লেজগারও কুড়িছে, আরো লম্বা দেখে মাঝখানে লাগবে।
না, এরপরে যে লটটা হবে ভালো ভালো হবে।
বাচ্চা আমার বাচ্চা সব দিন ভালো হয়, আর বাচ্চা ওটা দেখছো তার থেকে ঠোঁট ভালো হয় মাদি বাচ্চা, ওটার থেকেই ভালো হবে। মাদি ছড়া তার নিচে।
সেটি আছে,
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা কইছে তো
দেখো দাম।
সাড়ার মাদি না দিবানি তখন দিতে পারি না।
হ্যাঁ, সব বিক্রি হবে কি, কিছু রাখতে भी হবে।
না না রাখা না, বিকবা একাবে বিকবা, সবাই বাচ্চা বড় হয়ে বিকবা, টাইপের না বিক্রি যাও দু লাখ বিলাবা তাহলে টাকার খুঁজে খুঁজে বিক্রি লাভ কি? নিজে একটু এ করা হবে।
দেখো এই কালটিটাকে। হ্যাঁ, ডিম দিলা না?
দিয়ে দিলাম
বাসর করা ওটা সাজা ওরকম ফার্মটাকে তোমার নাকি? দেখি সে বাচ্চাটা দেখি,
বাচ্চা লাগছো কোয়ালিটিটা।
হেভি হেভি
আচ্ছা বুসা তোটা ভালো লাগছো বাচ্চাটা, লেজই ভালো হবে ওটা। মাস
হেভি
বড় না হলে বিক্রি করা যাবে না। অথবা ক টাকা নেবে, তারপর আমি দশ হাজার টাকা জোড়া বিক্রি করি।
একদম। হ্যাঁ,
অথবা না না লোক বড় জোর লোককে দাম করবে ছ হাজার টাকা, লোককে পাঁচ হাজার টাকা। হ্যাঁ কত না এটি তো কত বাচ্চা আছে, ভালো ভালো বাচ্চা।
হুম, ওটা না
হ্যাঁ, কদিনের বাচ্চা এলাকা বাচ্চা এটি বাচ্চা আছে, ভালো বাচ্চা আছে।
কোনটা বাবা?
সোগা সোগা আমার সাদা বাচ্চাটা গোটে আছে, এ ধারের বাচ্চাটা গোটে আছে, সে খুঁড়িয়া বাচ্চাটা।
ও আজ হবে না,
হ্যাঁ, কোয়ালিটি
আপাতত পাঁচশো গ্রাম নাই হিন।
পাঁচশো না খালি টিকে অথবা টিকে ওয়েদারটা খারাপ, ঠান্ডা গরম।
তো বন্ধুরা এই কালিটার ঠোঁটের কোয়ালিটিটা দেখুন, এর বাচ্চাগুলো ছটা আছে। তো এগুলো বড় হলেই কিন্তু বিক্রি হবে, এখন বিক্রি হবে না।
এক দুই তিন চার ছটা, ছটা ফুটেছে না?
তো বন্ধুরা আপনারা এতক্ষণ ধরে ফার্মটা দেখলেন, আমি দেখালাম। তো আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কিন্তু শেষ করলাম। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এরকম ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি প্রত্যেক দিন নিয়ে আসবো। চলুন আজকের মতো এতটাই।